হরি নামে কত মধু, মধুর কৃষ্ণ নামে কত মধু, আরে তাই না মুখে বলা গো বলা গো বলা। আমি হরি নামে ফেরিওয়ালা, আমি কৃষ্ণ নামে ফেরিওয়ালা, আমি হরি নামে ফেরিওয়ালা, আমি হরি নামে ফেরিওয়ালা। হরি নামে করে গেল টাকার কথা, হরি নাম ছাড়া জীবে গতি কোনো নাই। হরি নামে করে গেল টাকার কথা, আরে হরি নাম ছাড়া জীবে গতি কোনো নাই। এই হরি নাম সমিলনে, এই হরি নাম অতীতাতে হয় গোপালার মালা গো মালা গো মালা। হরি নামে ফেরিওয়ালা, কৃষ্ণ নামে ফেরিওয়ালা, হরি নামে কে নেবে পরে যাবে, কে নেবে? হরি নামে কে নেবে পারে যাবে, হরি নামে কে নেবে পারে যাবে, মিটবে ভব জ্বালা গো জ্বালা গো। আমি হরি নামের ফেরিওয়ালা, আমি কৃষ্ণ নামের ফেরিওয়ালা, আমি হরি নামের ফেরিওয়ালা, আমি কৃষ্ণ নামের ফেরিওয়ালা, আমি হরি নামের ফেরিওয়ালা।
কৃষ্ণ নামের ফেরিওয়ালা, হরি নামে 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 ফেরিওয়ালা। নারায়ণ নারায়ণ নারায়ণ। পিতাশ্রী ব্রহ্মদেব যখন আমায় সৃষ্টি করেছে, এই মুহূর্তে আমার ঢেকি বাহন নিয়ে স্বর্গ মর্ত পাতাল ত্রিভুবনের সংবাদ আমি দেবতাদের কাছে দেব। যাই যাই আর বিলম্ব না করে আমার ঢেকি বাহন নিয়ে আমি ছুটতে ছুটতে যাব ত্রিলোকে। আমি হরি নামের ফেরিওয়ালা, আমি কৃষ্ণ নামের ফেরিওয়ালা। আরে
তাই তো আমার স্বামী যেন এখনো আসে না গো। সে যদি আমার পাশে না থাকে আমায় ভালো লাগে না। জানি না কতক্ষণ পরে আসবে। এই মতো কি ভালোবাসা হয় গো? ভালোবাসার মানে হচ্ছে দুই মনে যদি এক মনে মিশ্রিত না হয় ভালোবাসা যায় না। আর আমার স্বামী আমায় কত ভালোবাসে, যেন কথা দিয়ে কথাই রাখতে পারে না, কেন আসে না? এসো না গো, এত বিলম্ব কেন করছো?
প্রসূতি, প্রসূতি,
তুমি এসেছো গো
আয়ুষ্মতী ভব প্রসূতি।
স্বামী গো, তোমারই কথা আমি ভাবছিলাম যে কতক্ষণই আমার স্বামী আমার পাশে আসবে।
আজ আমার আশার পথ চেয়ে অধীর আগ্রহে অপেক্ষা করে রয়েছ আমার এই হিমালয় পর্বতে। তাই পিতৃ ইচ্ছাকে বাস্তবে রূপায়িত করার জন্য পিতাশ্রী যে দায়িত্ব আমার উপর অর্পণ করেছে, সে দায়িত্বকে এই মর্ত্যের মাটিতে বাস্তবে রূপায়িত করার জন্য সংসার ধর্ম গ্রহণ করেছে প্রসূতি। তাই ক্ষণিকের জন্য আমার বিশ্রামের প্রয়োজন।
সত্যি গো, তাই যেন যেন আমার মন কি বলে,
কি?
আজকে রাতে শপথ করি দুজনে দুজনারে হাতে ধরি।
বাহ বাহ,
একই সাথে দুজনে গাইব, একই সাথে দুজনে চলবো। তুমি যে আমার, আমি যে তোমার, তুমি যে আমার, আমি যে তোমার, তুমি যে আমার ওগো, আমি যে তোমার।
অপূর্ব প্রসূতি, অপূর্ব,
আজকে রাতে এসো শপথ করি, দুজনা দুজনে হাতে ধরি। আজকে রাতে এসো শপথ করি, দুজনে দুজনারে হাতে ধরি। একই সাথে দুজনে চলব, একই সাথে দুজনে গাইব।
চমৎকার
তুমি যে আমার, আমি যে তোমার, তুমি যে আমার, আমি যে তোমার।
প্রসূতি।
দুঃখ যদি জীবনে কখনো আসে, রইব দুজনে সেদিন পাশে পাশে। দুঃখ যদি জীবনে কখনো আসে, রইব দুজনে সেদিন আশেপাশে একই সাথে দুজনে চলব গো, একই সাথে দুজনে যাইব। তুমি যে আমার, আমি যে তোমার, তুমি যে আমার, আমি যে তোমার। বাড়িতে আছে মোদের গুরুজন, বাসব ভালো গো আমরা বাড়িতে আছে মোদের গুরু বাসব ভালো মোরা একই সাথে দুজনে চলিব গো, একই সাথে দুজনে যাইব। তুমি যে আমার, আমি যে তোমার, তুমি যে আমার, আমি যে তোমার, তুমি যে আমার, আমি যে তোমার। আজকে রাতে এসো শপথ করি, দুজনা দুজনার হাতে ধরি। আজকে রাতে এসো শপথ করি, দুজনে দুজনার হাতে ধরি। একই সাথে দুজনে চলব গো, একই সাথে দুজনে যাইব। তুমি যে আমার, আমি যে তোমার, তুমি যে আমার, আমি যে তোমার, তুমি যে আমার, আমি যে
অপূর্ব প্রসূতি, আজ তোমার মতো অর্ধাঙ্গিনী পেয়ে এই হিমালয় পর্বতে প্রজাপতি দক্ষরাজ অতীব শান্তির বাতাবরণ বইয়ে দিয়েছি এই পৃথিবীর মাটিতে। তাই প্রজাপতি ব্রহ্মাদেব যে উদ্দেশ্য নিয়ে আমাদের সৃষ্টি করেছে প্রসূতি, তাই পিতৃ ইচ্ছাকে বাস্তবে রূপায়িত করার জন্য তোমাকে আমি আমার অর্ধাঙ্গিনী মর্যাদা দিয়ে আমার এই পবিত্র সিংহাসনে উপবেশন করে পৃথিবী মাঝারে সমস্ত জীবের সমস্ত প্রজাতির জীব প্রজন্মে সৃষ্টি করার উদ্যোগ গ্রহণ করব। কেমন?
সত্যি গো সত্যি,
এসো প্রসূতি, এসো।
তাই
তাই আজ স্বয়ং কক্ষে যাওয়ার পূর্ব মুহূর্তে আমি তোমাকে কয়েকটি কথা বলতে চাই।
অবশ্যই প্রাণনাথ।